সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তিন মে শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, শ্রীভূমি করিমগঞ্জ জেলায় পঞ্চায়েত নির্বাচনে অসঙ্গতি দেখা দেয় কিছু কিছু ভোট কেন্দ্রে। দলচড়ায় ভোটের ব্যালট বাক্স পুকুরে ফেলে দেওয়া হয় এবং বারৈগ্রামে ভোটের ব্যালট বাক্সে জল ঢেলে দিলেন মহিলা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পঞ্চায়েত নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের প্রচার অভিযান জোরদার। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল শুক্রবার ধুবড়ী জেলা থেকে দ্বিতীয় পর্যায়ের প্রচার অভিযান আরম্ভ। শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দির নোয়াগড় ভোট কেন্দ্রে মারপিট, আহত আট এবং ন রোড ন বুট। বরুছড়া কুকিছড়া পঞ্চায়েতের দুটি ভোট কেন্দ্রে ভোট বয়কট করে দিলেন উপজাতিরা। তাদের প্রতিশ্রুতি পূরণ না হলে ভোট দিবেন না তারা। তাদের slogan no road no vote. তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, শ্রীভূমি করিমগঞ্জ জেলায় পঞ্চায়েত নির্বাচনে অসঙ্গতি দেখা দেয় কিছু কিছু ভোট কেন্দ্রে। দলছড়ায় ভোটের ব্যালট বাক্স পুকুরে ফেলে দেওয়া হয় এবং বারৈগ্রামে ভোটের ব্যালট বাক্সে জল ঢেলে দিলেন মহিলা। দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের দলচড়া জিপির চৌধুরীটিলা এলপি স্কুলের ব্যালট বক্স পুকুরে ফেলাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা দেখা দেয়। জানা গেছে, নির্দলীয় ওয়ার্ড সদস্য পদ প্রার্থী রাহুলের সমর্থকরা এ ধরনের কাণ্ড করেছে। এছাড়া এক হাজার তিনশো একাশি নম্বর ভোট কেন্দ্রের একাধিক আসবাবপত্র ভাঙচুরের অভিযোগ উঠেছে। এ নিয়ে এলাকায় টান টান উত্তেজনার সৃষ্টি হয়েছে। এদিকে বারৈগ্রাম জিপির তিন নম্বর ওয়ার্ডের তিরাশি নম্বর ভোট কেন্দ্রের ব্যালট বক্সে জল ঢেলে দিলেন একজন মহিলা। সেখানেও তীব্র উত্তেজনা দেখা দেয়। অনুরূপভাবে আসিমগঞ্জ ফরিদকুনা জিপির নোয়াগ্রাম এলপি স্কুলে র্যাগিং এর অভিযোগ পাওয়া গেছে। এখানেই শেষ নয়, তিনশো ছয় নম্বর দলগ্রাম এলপি স্কুলে ভোট প্রদানকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে ব্যাপক মারপিটের ঘটনা ঘটে। আহতরা হলেন সজিনা বেগম, শাহিদুদ্দিন, আব্দুল আহাদ প্রমুখ। তাদের অবস্থা খারাপ দেখে নিলামবাজার থেকে শ্রীভূমি করিমগঞ্জ হাসপাতালে প্রেরণ করা হয়। কিছু কিছু ভোট কেন্দ্রে ব্যালট পেপারেও ত্রুটি দেখা যায়। অপরদিকে পঞ্চায়েত নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের প্রচার অভিযান জোরদার। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল শুক্রবার ধুবড়ী জেলা থেকে দ্বিতীয় পর্যায়ের অভিযান শুরু। অপরদিকে পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ের ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে সম্পন্ন। শেষ পাওয়া খবর পর্যন্ত ভোটের হার ছাপ্পান্ন দশমিক একচল্লিশ শতাংশ।
বরাক উপত্যকার তিন জেলায় দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে সম্পন্ন। পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ে গতকাল রাজ্যের চৌদ্দটি জেলায় ভোট গ্রহণ করা হয়েছে। ভোট গ্রহণ সকাল সাড়ে সাতটা থেকে শুরু হয়ে বিকেল চারটা ত্রিশ মিনিট অবধি চলে। দুই একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া সামগ্রিকভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। শেষ পাওয়া খবর পর্যন্ত ছাপ্পান্ন দশমিক একচল্লিশ শতাংশ ভোট পড়েছে। তিনসুকিয়া জেলায় আটচল্লিশ দশমিক চৌদ্দ শতাংশ ভোট পড়েছে। ডিব্রুগড় জেলায় পাঁচচল্লিশ শতাংশ ভোট পড়েছে। চরাইদেও জেলায় পঞ্চাশ দশমিক চুরানব্বই শতাংশ, শিবসাগরে সাতান্ন দশমিক বাহাত্তর শতাংশ, মাজুলিতে একষট্টি দশমিক সাতষট্টি শতাংশ, যোরহাট জেলায় সাতান্ন শতাংশ, লখিমপুরে ছেষট্টি দশমিক পাঁচ শতাংশ, শোনিতপুর জেলায় বাহান্ন দশমিক পাঁচ শতাংশ এবং বিশ্বনাথে ছাপ্পান্ন দশমিক উননব্বই শতাংশ ভোট পড়েছে। অসমের ডিব্রুগড় জেলার লাবুয়া লাহুয়াল বিধানসভা এলাকার জেরাই দিঘলিবাড়ি গাঁও পঞ্চায়েতের চারশোর বেশি লোক ভোট দান থেকে বঞ্চিত হওয়ায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। আসাম রাজ্য নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এই চৌদ্দটি জেলায় পঞ্চায়েত নির্বাচনে উননব্বই লক্ষ ষাট হাজার পাঁচশো সাতাত্তর জন ভোটদাতা রয়েছেন। এই জেলাগুলিতে দুশো ষোলোটি জেলা পরিষদ রয়েছে এবং এক হাজার একশো উনচল্লিশটি আঞ্চলিক পঞ্চায়েত এবং এগারো হাজার তিনশো নব্বইটি গাঁও পঞ্চায়েত সদস্য পদ রয়েছে। অপরদিকে বরাক উপত্যকার তিন জেলা শিলচর, হাইলাকান্দি, শ্রীভূমি, করিমগঞ্জে দুই একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ভোট গ্রহণ প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। প্রশাসনের কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে ভোট কর্মীরা ভোটের ব্যালট বক্সগুলি নির্ধারিত স্ট্রংরুমে জমা দিয়েছেন। কাছাড় জেলায় শেষ পাওয়া খবর অনুযায়ী আটান্ন দশমিক পঁচপান্ন শতাংশ ভোট পড়েছে। কাছাড় জেলায় ষাটটি বিধানসভা এলাকায় দশ লক্ষ ষাট হাজার একশো পঁচপান্ন জন ভোটদাতা এক হাজার সাতশো ছয়টি ভোট কেন্দ্রে নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন। পঞ্চায়েত নির্বাচনে অবতীর্ণ জেলার মোট চার হাজার চারশো ছিয়ানব্বই জন প্রার্থীর মধ্যে জেলা পরিষদের চৌষট্টি জন, আঞ্চলিক পঞ্চায়েতের তিনশো একাশি জন এবং গ্রাম পঞ্চায়েতের সদস্য পদের চার হাজার একান্ন জন প্রার্থীর ভাগ্য গতকাল ব্যালট বক্সে বন্দী হয়েছে। রাজ্যের মন্ত্রী কৌশিক রায় সকালে বড়খোলা বিধানসভা এলাকায় বরসাঙ্গন কালিকা প্রসাদ রায় এমই স্কুলে গিয়ে নিজের ভোট দান প্রয়োগ করেন। এদিকে কাটিগড়ার ফুলবাড়ি তারিণীপুর গাঁও পঞ্চায়েতের দু নম্বর ভোট গ্রহণ কেন্দ্রে এক অপ্রীতিকর ঘটনা সংঘটিত হয়েছে। কিছু লোক ভোট কেন্দ্রে প্রবেশ করে ভোটারদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই ঘটনায় বহু লোক আহত হয়েছেন বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। ঘটনার পর ওই ভোট কেন্দ্রে প্রায় এক ঘন্টা ভোট গ্রহণ বন্ধ থাকে। নিরাপত্তা বাহিনী এবং নির্বাচনী আধিকারিকরা ওই কেন্দ্রে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন।
এদিকে শিলচর কাটিগড়ার রাজাটিলা উমরপুর জেলা পরিষদের নাজাতপুর রাজাটিলার পাঁচশো আটান্ন নম্বর পশ্চিম নাজাতপুর এলপি স্কুলে ভোট গ্রহণের সময় কিছু বিক্ষিপ্ত ঘটনার সৃষ্টি হয় এবং এই ঘটনায় কয়েকজন আহত হয়েছেন। শিলচর বিধানসভা এলাকার একশো আট নম্বর কুমারপাড়া এলপি স্কুলের ভোট কেন্দ্রে গ্রুপ সদস্য পদের নির্বাচনকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষের খবর পাওয়া যায়। আসাম মিজোরাম সীমান্তের শ্যামাচরণপুর শেওয়ারতল গাঁও পঞ্চায়েতের নির্বাচনী এলাকা পুনর্নির্ধারণের ফলে কিছু কিছু পরিবারের সদস্যদের পৃথক পৃথকভাবে বিভিন্ন ভোট কেন্দ্রে তাদের নাম তালিকাভুক্ত করার ফলে বিভ্রান্তির সৃষ্টি হয়। এছাড়া ভোট কেন্দ্রে নিজের নাম কর্তনের প্রতিবাদে আজ শিলচর কাটিগড়া সিদ্ধেশ্বরপুর গাঁও পঞ্চায়েতে ভোটদাতারা ভোট বর্জন করে প্রতিবাদে সাব্যস্ত হন। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলায় দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া পঞ্চায়েত নির্বাচন গতকাল শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। শ্রীভূমি করিমগঞ্জ জেলার ষোলোটি জেলা পরিষদ, ছিয়ানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদ ও নশো ষাটটি পঞ্চায়েত সদস্য পদের জন্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের রাজনৈতিক ভাগ্য বাক্সবন্দী হয়েছে। গতকাল পঞ্চায়েত নির্বাচনে অবতীর্ণ প্রার্থীরা নিজ নিজ ভোট কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করেছেন। জেলায় এক হাজার একশো বত্রিশটি কেন্দ্রে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। আমাদের সংবাদদাতার পাঠানো সর্বশেষ তথ্য অনুযায়ী শ্রীভূমি করিমগঞ্জ জেলায় ষাট দশমিক পনেরো শতাংশ ভোট পড়েছে। অপরদিকে হাইলাকান্দি জেলায় ছোটখাটো বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন হয়েছে। আমাদের সংবাদদাতার পাঠানো শেষ তথ্য অনুযায়ী বাষট্টি শতাংশ ভোট পড়েছে হাইলাকান্দিতে। তবে চূড়ান্ত ভোটদানের হার আরো বৃদ্ধি পাবে বলে জানানো হয়েছে। অপরদিকে শ্রীভূমির পাথারকান্দির নোয়াডর ভোট কেন্দ্রে মারপিট, আহত আট। শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। গতকাল নির্বাচনের দিন যখন সাধারণ মানুষ লাইনে দাঁড়িয়ে নিজের ভোট অধিকার প্রয়োগ করেছেন, ঠিক তখনই উত্তেজনা ছড়িয়ে পড়ে নোয়াডর প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রে। সূত্রের খবর অনুযায়ী সকালেই দুই ওয়ার্ড সদস্য প্রার্থীর তাহের আহমদ ও বাহারুদ্দিনের মধ্যে শুরু হয় বাক বিতণ্ডা। শব্দের লড়াই মুহূর্তে পরিণত হয় হাতাহাতিতে। ভোট কেন্দ্রের সামনে জনতার ভিড়ের মধ্যে শুরু হয় তীব্র মারপিট। চারপাশে ছোটাছুটি, চিৎকার আর আতঙ্ক। এক সময় যেন ভয়াবহ রূপ নেয় পরিস্থিতি। এই হিংসাত্মক ঘটনার জেরে বাহার উদ্দিন সহ মোট আট জন গুরুতর আহত হয়েছেন। অপরপক্ষে দুজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। তাদের সবাইকে দ্রুত পাথারকান্দি হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। জানা গেছে, বাহার উদ্দিন ছাড়া বাকি আট জনের অবস্থা আশঙ্কাজনক না হলেও তবে পর্যবেক্ষণে রাখা হয়েছে। আহতদের মধ্যে কয়েকজনের মাথা ও হাতে গুরুতর চোট রয়েছে বলে হাসপাতাল সূত্রে জানা যায়। এদিকে এই ঘটনার পর পুরো এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে।
নির্বাচনী পরিবেশে অশান্তির ছায়া ঘনিয়ে এসেছে। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে। ভোট কেন্দ্রে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। এছাড়াও ঘটনার তদন্তে নেমেছে নির্বাচন কমিশন ও স্থানীয় পুলিশ প্রশাসন। এবং আজকের শেষ খবরটি, no road no vote. Barunchhara Kukichhara পঞ্চায়েতের দুটি কেন্দ্রে ভোট বয়কট করে দিলেন উপজাতিরা। তাদের প্রতিশ্রুতি পূরণ না হলে তারা ভোট দিবেন না। তাদের slogan no road no vote. বারবার প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ প্রশাসন সহ জনপ্রতিনিধিরা। অবশেষে রাস্তার নরকদায়ক যন্ত্রণা সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত ভোটের দিন no road no vote slogan দিয়ে ভোট বয়কট করলেন দক্ষিণ হাইলাকান্দির উপজাতি অঞ্চলের ভোটাররা। পঞ্চায়েতে ভোটের নজিরবিহীন এমন ঘটনায় জেলা জুড়ে বেশ চাঞ্চল্য দেখা দিয়েছে। রাজ্যে অনুষ্ঠিত প্রথম পর্যায়ের পঞ্চায়েত নির্বাচনে সারা জেলা জুড়ে যখন জনগণের মধ্যে উন্মাদনার পারদ চড়ছিল, ঠিক সেই সময় দক্ষিণ হাইলাকান্দির বরুণচড়া কুকিছড়া গ্রাম পঞ্চায়েতের দু দুটি ভোট কেন্দ্রে ভোটদান থেকে বিরত রইলেন প্রায় হাজারের অধিক ভোটার। হাইলাকান্দির বরুণছড়া কুকিছড়া পঞ্চায়েতের দু দুটি গ্রামীণ ওয়ার্ডের প্রায় হাজারের বেশি উপজাতি ভোটার ভোট বয়কট করে প্রতিবাদ মুখর হলেন। পঁচপান্ন নম্বর ভোট কেন্দ্রের বাংলাভাষী এলপি স্কুল এবং ছাপ্পান্ন নম্বর ভোট কেন্দ্রে কুকিছড়া গভর্নর জুনিয়র বেসিক স্কুলের অধীনে ভোটাররা ভোট বয়কট করে ভোটদান থেকে বিরত রইলেন।